আগামী 28শে জানুয়ারি শুরু হতে চলেছে 48তম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা। তবে এবার এই বইমেলা শুরু হওয়ার আগে আগেই বেশ সরগরম হয়েছে বইপাড়ায়। শোনা যাচ্ছে এই বইমেলা গিল্ডের তরফ থেকে জানানো হয়েছে যে কোনো রকম সংস্থাকে এবছর দেয়া হবে না কোনো রকম স্টল। এই সংস্থাগুলির মধ্যে নানান সংস্থার সাথে রয়েছে এপিডিআর এর মতো মানবাধিকার রক্ষা সমিতিও। ইতিমধ্যেই এপিডিআর বেশ কয়েকবার বইমেলা গিল্ডের সাথে দেখা করতে চেয়েছে এবং তাদের সঙ্গে বেশ কয়েকবার কথাবার্তা হয়ে উঠেছে তাদের। তবে কোনোভাবেই স্টল দিতে নারাজ বইমেলায় গিল্ড। পরবর্তীতে এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করে এপিডিআর সহ বিভিন্ন লিটল ম্যাগাজিন, তবে তাতে কোনো সুরাহা মেলেনি। হাইকোর্টের তরফে জানানো হয়, গিল্ড একটি স্বনির্ভর ও স্বশাসিত গোষ্ঠী, ফলে তাদের উপরে সরকার বা বিচার ব্যবস্থা কোনো রকম চাপ বা হুকুম দিতে সক্ষম নয়। তাই এ বিষয়ে বিচার ব্যবস্থার কিছুই করার নেই। তাতেও হাল ছেড়ে দেয়নি এপিডিআর সহ বিভিন্ন লিটল ম্যাগাজিন ও অন্যান্য সচেতন মানুষেরা। তারা মনে করছেন যে বইমেলা একটি স্বাধীন চিন্তার পরিসর, যেখানে মত প্রকাশ করা যায়, যেখানে নিজের মতামত রাখা যায় এবং এখানে প্রত্যেকের সমান অধিকার থাকাটাই শ্রেয়। তাই তারা তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য সকলে মিলে একত্রিত হয়ে বইমেলা পরিসর নামে একটি মঞ্চ গড়ে তোলে। গত 22শে জানুয়ারি বিকেলে কলেজ স্কোয়ারের থিওসফিক্যাল সোসাইটিতে এ বিষয়ে একটি কনভেনশনের ডাকও দেয় এপিডিআর। তারা এখনও আশা ছেড়ে দেয়নি। তারা আশা রাখছে যে এই বছর বইমেলায় হয়তো শেষ পর্যন্ত এপিডিআর স্টল না পেলেও কোনো না কোনোভাবে জায়গা হয়তো পাবেই। যদি নাও পায়, তারা তাদের এই লড়াই চালিয়ে যাবে। তাদের এই মামলা এখনও চলছে কলকাতা হাইকোর্টে, যাতে সমস্ত জায়গায় মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, নিজের মতামত রাখতে পারে, নিজস্ব অধিকার নিজেরা বুঝে নিতে পারে, সেই সুযোগ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং এপিডিআর নিজের অধিকার বহাল রাখার জন্য তাদের লড়াই চালাচ্ছে এবং চালাবে। এমনটাই 22শে জানুয়ারির কনভেনশনে জানালেন এপিডিআর এর সাধারণ সম্পাদক রঞ্জিত সুর মহাশয়।
এপিডিআর হচ্ছে মানবাধিকার সংগঠন, গণতান্ত্রিক অধিকার এবং নাগরিক অধিকার, এই সমস্ত অধিকার যেগুলো রাষ্ট্র হরণ করে বা রাষ্ট্র যদি মানবাধিকার লঙ্ঘন করে, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার হরণ করে, তাহলে এপিডিআর তার বিরুদ্ধে সোচ্চার থাকে। এবং যে সাধারণভাবে যে সমস্ত অধিকার এখনও অর্জিত হয়নি, সেই সমস্ত অধিকার অর্জনের জন্য জনমত তৈরি করা, মানুষকে সচেতন করা, এই কাজগুলো করে। কোনো অত্যাচারিত মানুষকে আইনি সহযোগিতা দেয় এবং তার পাশে থেকে তার সমস্যার সমাধান করার চেষ্টা করে। এটাই হচ্ছে সাধারণভাবে এপিডিআরের কাজ। আর বইমেলার প্রশ্নে যে এবারে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে, এবারে বইমেলার যে স্টল, কলকাতা যে পুস্তক মেলা 48তম যেটা সল্টলেকে হতে চলেছে, সেইখানে এপিডিআরকে স্টল দেয়নি। অথচ এপিডিআর সেই প্রথম থেকে, মানে 77-78 সাল থেকে লাগাতার বইমেলাতে তার উপস্থিতি রেখেছে, কখনো টেবিলে কখনো স্টলে। প্রথম দিকে টেবিলে থাকতো, পরের দিকে স্টল দিয়ে। কিন্তু এইবার প্রথম তার স্টল দেওয়ার অধিকারটা কেড়ে নিল। নানা অদ্ভুত যুক্তি দিচ্ছে, কখনো বলছে এপিডিআর একটা রাজনৈতিক সংগঠন, কখনো বলছে এপিডিআর একটা এমন একটা সংগঠন যার রেজিস্ট্রেশন নেই, তার পত্রিকা লাইসেন্স নেই ইত্যাদি। অর্থাৎ এই রেজিস্ট্রেশনের প্রশ্নটা তুলে এপিডিআরকে বইমেলা স্টল দিতে দিচ্ছে না। এই প্রশ্নে এপিডিআরের অবস্থান হচ্ছে, এপিডিআর একটা প্রতিষ্ঠান বিরোধী সংগঠন। এপিডিআর জন্মলগ্ন থেকে কোনোদিনই সে রেজিস্ট্রেশন করায়নি, তার কোনো লাইসেন্স নেওয়ার কোনো প্রশ্নও নেই। কারণ এপিডিআর এটা মনে করে যে রেজিস্ট্রেশন নেওয়া মানেই হচ্ছে সরকারের কাছে নিয়মিত তার জমা খরচ দিতে হবে। তার সরকারি নীতির সমালোচনা করলে আপনার রেজিস্ট্রেশনগুলো সেগুলো পুনর্নবীকরণ হবে না এবং মানে প্রত্যেকটা পদে পদে সরকারের কাছে জবাবদিহি করতে হবে। আমরা সরকারের থেকে কোনো ডোল নিই না, আমরা বা কোনো কর্পোরেট হাউস থেকেও কোনো ডোল নিই না, কোনো টাকা পয়সা নিই না। তাহলে আমরা কেন সরকারের কাছে জবাবদিহি করার মতো আমরা রেজিস্ট্রেশনটা করতে যাব? এবং এত বছর ধরেও কিন্তু এই যে স্টল দিয়ে আসা হচ্ছে, কোনোদিন এই প্রশ্ন তোলেনি। কিন্তু এবারে এই প্রশ্নগুলো তুলে আমাদের স্টল দিতে দেওয়া হচ্ছে না। আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছি, যেখানে মানে একক আদালতে যে জাস্টিস অমৃতা সিনহার ঘরে, সেখানে টেকনিক্যাল প্রশ্ন তুলে যে আমাদের আবেদনটা খারিজ করে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে গিল্ড যারা মেলাটা পরিচালনা করে সেই গিল্ডটা হচ্ছে একটা প্রাইভেট বডি এবং বইমেলা কোনো পাবলিক ইভেন্ট নয়, সেখানে সেই কারণে রিট পিটিশন অ্যাকসেপ্টেবল হবে না। সেই জন্য বলা হয়েছে যে অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে যেতে। তো অ্যাপ্রোপ্রিয়েট ফোরামটা কি তার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি, মানে হচ্ছে কোনো নিম্ন আদালতে যেতে হবে যে রিট পিটিশন যেখানে খারিজ করে দিয়ে তারা এটা বলেছে। তো আমরা এর বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেছি, সোমবারে সেই ডিভিশন বেঞ্চের হিয়ারিং হবে, এটা চিফ জাস্টিস বলেছে। তো সেই পরিপ্রেক্ষিতেই আজকের এই কনভেনশনটা, গণকনভেনশনটা হচ্ছে। বহু লিটল ম্যাগাজিন, বহু সংগঠন তারা একত্রে হয়ে এই বইমেলার এই যে অগণতান্ত্রিক আচরণ, আজকে এপিডিআরকে দেয়নি, কালকে অন্য কাউকে বলবে, তারা পরে অন্য কাউকে বলবে, অর্থাৎ সমস্ত প্রতিবাদী কণ্ঠস্বরকে তারা বইমেলা থেকে দূরে রাখতে চাইছে। তাদের আশঙ্কা, যেটা তারা বিভিন্ন আলাপ আলোচনায় নানাভাবে ব্যক্ত করেছে, যে সেটা হচ্ছে যে আগামী দিনে বইমেলাতে বাংলাদেশের প্রশ্নে, দেউচা পাচামির প্রশ্নে, আরজিকরের অভয়ার হত্যা ধর্ষণের প্রশ্নে বইমেলাতে প্রতিবাদ হবে। তাদের আশঙ্কা হচ্ছে যে বইমেলাতে যে প্রতিবাদগুলো হয় সেটা সবসময় এপিডিআরকে ঘিরেই হয়, কিন্তু সেটা মানে এই সব জায়গা থেকে ওরা আগে এপিডিআরকে এর থেকে সরিয়ে দিতে চাইছে। এবং তারা মানে আমাদের মধ্যে যে লিটল ম্যাগাজিন, পত্রপত্রিকা সংগঠন, তাদের মধ্যে যে ঐক্য সেটাকে ভাঙতে চাইছে। তাই নানাভাবে তারা আমাদের উপর এই দমনপীড়নটা আনিয়ে, মানে প্রতিবাদী কণ্ঠের উপর দমনপীড়ন নামিয়ে সমস্ত প্রতিবাদকে তারা নষ্ট করে দিতে চাইছে। সেই পরিপ্রেক্ষিতেই আজকের এই কনভেনশন এবং সেই পরিপ্রেক্ষিতেই একটা বইমেলা পরিসর বলে একটা ফোরাম বা মঞ্চ তৈরি হয়েছে, যেখানে বহু গণতান্ত্রিক সংগঠন, বহু লিটল ম্যাগাজিন, পত্রপত্রিকা, ছাত্র সংগঠন একত্র হয়েছে। তারা বইমেলার গণতান্ত্রিকীকরণ, বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে তারা একটা সোচ্চার হয়েছে যে বইমেলাতে লিটল ম্যাগাজিনকে বিনা খরচায় টেবিল দিতে হবে, বইমেলায় ছোট প্রকাশকদের ভাড়া কমাতে হবে, বইমেলায় প্রতিবাদ বা বিভিন্ন যে ফোরামগুলোকে, প্রতিবাদী ফোরামগুলোকে ব্যবহার করতে দিতে হবে, মত প্রকাশের অধিকার দিতে হবে, পুলিশি নিপীড়ন বন্ধ করতে হবে ইত্যাদি দাবিতে আমরা গত এক বছর ধরে একটা লাগাতার প্রচার প্রপাগান্ডা আমরা চালাচ্ছি। এইটাও আরেকটা কারণ যেখান থেকে এপিডিআরকে তারা বইমেলা থেকে সরিয়ে দিতে পারে। কিন্তু আমরা এখানে আজকে সমবেত হয়ে সবাই মিলে এই সিদ্ধান্তই আমরা নিলাম যে আমাদের এই যে বইমেলাকে গণতান্ত্রিকীকরণ, সেই লড়াই আমাদের চলবে। আমরা আগামী দিনেও এই প্রশ্নে সোচ্চার থাকব, সে এপিডিআরকে স্টল দিক বা না দিক। যে রঞ্জিত সুর, আমি এপিডিআর এর সাধারণ সম্পাদক।